আজ থেকে ২,০০০ বছরের বাংলা কেমন ছিল? বাংলা কি সমগ্র একটি রাষ্ট্র ছিল, নাকি ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত ছিল? কোন ভাষায় কথা বলতো তারা? কেমন ছিল তাদের শিল্প, সংস্কৃতি, জীবনযাপন? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের চলে যেতে হবে ইতিহাসের একেবারে সেই গোড়ার দিকে। বাংলায় জনবসতি স্থাপন শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ১০,০০০ বছরেরও পূর্ব থেকে। নানা জনগোষ্ঠী যেমন নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, আলপাইন, আর্য, মঙ্গোলীয়, শক, তুর্কি, আরব, পাঠান, হাবস, কোচ, রাজবংশী, পর্তুগিজ ইত্যাদি বিভিন্ন সময়ে বাংলার জনস্রোতে মিশেছিল। সে সময় অর্থাৎ প্রাচীনকালে সমাজ, সংস্কৃতি ও রাষ্ট্রগঠনের প্রাথমিক রূপের কিছু প্রকাশ ঘটেছিল। প্রাচীন যুগকে তাই রাষ্ট্রগঠনের প্রাথমিক পর্ব হিসাবে অভিহিত করা হয়ে থাকে। বাংলা খ্রিস্টপূর্ব কয়েক শতাব্দীর আগের সময় থেকে খ্রিস্টীয় ১৩ শতকের আগ পর্যন্ত দীর্ঘ প্রায় ২,০০০ বছরের এই সময়কে প্রাচীন যুগ বলা হয়ে থাকে। ইতিহাস ঘেঁটে জানা যায়, প্রাচীনকালে বাংলা নামে কোনো অখণ্ড রাষ্ট্র কিংবা জাতিসত্তা ছিল না। সমগ্র বাংলা ছিল ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত। এইসব অঞ্চল ছিল ভিন্ন ভিন্ন রাজধানী এবং প্রত্যেকটিতে ভিন্ন ভিন্ন শাসক, যারা নিজেদের খেয়াল খুশি মতো সমগ্র অঞ্চলকে শাসন করতেন। সমগ্র বাংলা জুড়ে এই ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলগুলোকে ইতিহাসে ডাকা হতো জনপদ নামে। চতুর্থ শতক হতে গুপ্ত যুগ, গুপ্ত পরবর্তী যুগ, পাল, সেনসহ প্রভৃতি আমলে প্রাপ্ত শিলালিপি ও সাহিত্যগ্রন্থে প্রাচীন বাংলার এরকম সর্বমোট ১৬টি জনপদের নাম পাওয়া যায়। পুন্ড্র, বঙ্গ, গৌড়, সমতট, হরিকেল, চন্দ্রদ্বীপ, রাঢ়, তাম্রলিপ্ত প্রভৃতি নামে এইসব জনপদ পরিচিত ছিল। বাঙালি প্রাচীন জনপদ সহ ভৌগোলিক অবস্থিতি অনেকাংশই প্রাচীন ভূপ্রকৃতি এবং বিশেষ করে নদীর স্রোতধারা দ্বারা নির্ধারিত হয়েছে। জনপদের নামগুলো বেশিরভাগই প্রাচীন জনগোষ্ঠীর নাম অনুসারে প্রচলিত। ২,০০০ বছর আগের প্রাচীন বাংলা কেমন ছিল এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের আদপান্ত সম্পর্কে জেনে নেই। পুন্ড্র জনপদ বাংলার প্রাচীন জনপদগুলোর মধ্যে সবচাইতে প্রাচীন কিংবা বয়স্ক জনপদ হিসাবে বিবেচিত করা হয় পুন্ড্র জনপদকে। বর্তমানে বাংলাদেশের মানচিত্রে বগুড়া, দিনাজপুর, রংপুর, রাজশাহী অঞ্চলের একটি অংশ নিয়ে গড়ে ওঠেন প্রাচীন পুন্ড্র জনপদ। ভৌতিক শব্দ থেকে পুরো নামের উৎপত্তি হয়। এর অর্থ হল আখ বা চিনি। তবে বৈদিক সাহিত্য ও মহাভারত থেকে জানা যায়, পুন্ড্র জাতি নামে একটি প্রাচীন গোষ্ঠী এই জনপদ গড়ে তুলেছিল এবং তাদের এই জনপদের রাজধানী ছিল পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর।
তবে পরবর্তীতে এর নাম হয় মহাস্থানগড়। সেই সময়কার এই পুণ্ড্রবর্ধন জনপদ বগুড়া, দিনাজপুর, রংপুর ও রাজশাহী সহ প্রায় সমগ্র উত্তর অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। রাজমহল পাহাড় থেকে শুরু করে গঙ্গা ভাগীরথী নদী থেকে করতোয়া নদী পর্যন্ত মোটামুটি সতী ও পদ্মার মধ্যবর্তী ত্রিভুজাকৃতির মডিবি বঙ্গ নামে পরিচিত। এমনকি এরূপ জলমগ্ন প্লাবনভূমির অধিবাসীদের পক্ষে নৌবিদ্যায় পারদর্শী হওয়াটা খুবই স্বাভাবিক। এছাড়া প্রাচীন গ্রিক ও ল্যাটিন ক্লাসিক্যাল লেখকগণ বঙ্গ অঞ্চলকে গঙ্গারিডাই বলে আখ্যা দিয়েছে, যে অঞ্চলে মানুষ গ্রিক বীর আলেকজান্ডারের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। অনুমান করা হয় যে এখানে বঙ্গ নামে একটি জাতি বাস করত, তাই জনপদটি পরিচিত হয়ে ওঠে বঙ্গ নামে। কিন্তু পাল ও সেন বংশের রাজত্বের আমলে বঙ্গের আয়তন পূর্বের তুলনায় অনেক সংকুচিত হয়ে পড়ে। একাদশ শতকে পাল বংশের শেষ পর্যায়ে বঙ্গ জনপদ দুভাগে বিভক্ত হয়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ নামে পরিচিত হয়। পদ্মা ছিল উত্তর অঞ্চলের উত্তর সীমা, দক্ষিণের বদ্বীপ অঞ্চল ছিল দক্ষিণবঙ্গ। পরবর্তীকালে কেশব সেন ও বিশ্বরূপ সেনের আমলে বঙ্গের দুটি ভাগ দেখা যায়। তবে আবার নামকে আলাদা করা হয়, একটি বিক্রমপুর, অপরটি নাব্য। এছাড়াও প্রাচীন শিলালিপিতেও বিক্রমপুর ও নাব্য নামে বঙ্গের দুটি অঞ্চলের নাম পাওয়া যায়। বর্তমানে বিক্রমপুর পরগনা এই প্রাচীন বিক্রমপুর নামেই পরিচিত ছিল। অন্যদিকে নাব্য বলে বর্তমানে কোনো জায়গার অস্তিত্বই নেই। ধারণা করা হয় ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী নিম্ন জলাভূমি নাব্য অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। গৌড় জনপদ। গৌড় নামটি প্রাচীন বাংলার সুপ্রাচীন ও সুপরিচিত একটি জনপদ হলেও এর নামকরণের কারণ কিংবা ঠিক কোন অঞ্চল নিয়ে এটি গঠিত হয়েছিল তার সম্পর্কে ইতিহাসে সুস্পষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। আধুনিক ভারতের মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার কিছু অংশ নিয়ে গৌড় জনপদ গঠিত হয়েছিল বলে মনে করা হয়। তবে গৌড়ের খ্যাতি এতই বৃদ্ধি পেয়েছিল যে একসময় সমস্ত বাংলাকেও ইতিহাসে গৌড় দেশ বলে সময়ে সময়ে আখ্যা দেওয়ার দৃষ্টান্ত রয়েছে, যার ফলে এটি সুস্পষ্ট কোনো অবস্থান সম্পর্কে মতভেদ রয়েছে। ভবিষ্যৎ পুরাণে গৌড়ের অবস্থান সম্পর্কে বলা হয় এটি পদ্মা নদীর দক্ষিণে এবং বর্ধমান জেলার উত্তরে অবস্থিত একটি অঞ্চল। ভারতীয় ব্যাকরণবিদ পাণিনির গ্রন্থ থেকে জানা যায়, ষষ্ঠ শতকে ভারতের বাংলা প্রদেশের মধ্যাঞ্চলে গৌড় নামক একটি রাজ্য গড়ে উঠেছিল। এছাড়া জেলা লক্ষণাবতী গৌড় নামে পরিচিত ছিল। সমতট জনপদ। প্রাচীন বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি সুপরিচিত জনপদের নাম ছিল সমতট। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের বিবরণী অনুযায়ী জানা যায়, সময়ের সাথে সাথে এর ভিত্তি নষ্ট হয়ে যায়।
বরেন্দ্র জনপদ বর্তমান বাংলাদেশের গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। বগুড়া, দিনাজপুর, পাবনা ও রাজশাহী জেলার বেশ কিছু অঞ্চল জুড়ে বরেন্দ্র জনপদ বিস্তৃত ছিল। এছাড়া সন্ধ্যাকার নন্দী রচিত রামরচিত কাব্যগ্রন্থেও গঙ্গা ও করতোয়া নদীর মধ্যে বরেন্দ্র জনপদের অবস্থান ছিল বলে জানা যায়। মৌর্য ও গুপ্ত আমলে প্রাদেশিক শাসনকর্তার কেন্দ্র পুন্ড্র আমলের একটি অংশ ছিল এই বরেন্দ্র এলাকা। ফলে এটিকে জনপদ বলা না গেলেও প্রাচীন বাংলার ইতিহাসের একটি জনপদের মর্যাদা দেওয়া হয়। পাল রাজারা সমগ্র উত্তরবঙ্গকে তাদের পিতৃভূমি বলে মনে করত। সেই কারণে এর নামকরণ করা হয় বারেন্দ্রী। এই বারেন্দ্রী শব্দ থেকে পরবর্তীতে বরেন্দ্র শব্দের উৎপত্তি হয়। ইতিহাস ঘেঁটে বের করে আনা এই জনপদগুলো ছাড়াও 6 থেকে 7 শতক পর্যন্ত উত্তর রায় এবং দক্ষিণ রায়, অঙ্গ, দণ্ডভুক্তি ইত্যাদি নামে প্রাচীন বাংলার বিভিন্ন অঞ্চল পরিচিত ছিল। কিন্তু সপ্তম দশকের গোড়ার দিকে রাজা শশাঙ্ক সমগ্র বাংলা অঞ্চলকে ঐক্যবদ্ধ করেন। এরপর থেকে সমগ্র বাংলা অঞ্চল কেবল পুন্ড্র, গৌড় এবং বঙ্গ নামে পরিচিত হতে থাকে। কালের পরিক্রমায় বাকি অন্য সব জনপদ এই তিনটি জনপদের মধ্যে বিলীন হয়ে যায়। প্রাচীন বাংলার ক্ষুদ্র ক্ষুদ্র সেসব জনপদ যেহেতু জানা গেল, এবার আসা যাক কী ছিল প্রাচীন বাংলার আদি অধিবাসীদের ভাষা। আজকের বাংলা রীতির সঙ্গে আদি ভাষার রীতির আদৌ কি কোনো যোগসূত্র ছিল? থাকলেও সেটা কি বা কেমন সেই ইতিহাসটা জেনে নেই চলুন। অস্ট্রিক ছিল বাংলা আদিবাসীদের ভাষা। এই ভাষা আর্যদের আগমনের পর ধীরে ধীরে হারিয়ে যায়। আর্যদের ভাষার নাম প্রাচীন বৈদিক ভাষা। পরবর্তীকালে ভাষাকে সংস্কার করা হয়। পুরনো ভাষাকে সংস্কার করা হয়েছে বলে এই ভাষার নাম হয় সংস্কৃত ভাষা। অনেকেই বলেন সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছিল, কিন্তু আধুনিক পণ্ডিতগণ তা মেনে নেননি। প্রাচীন যুগে আর্যবিদদের ভাষায় বৈদিক গ্রন্থ রচিত হয়েছিল। স্থান ভেদে এবং সময়ের বিবর্তনে এর অনেক পরিবর্তন ঘটে। সংস্কৃত থেকে প্রাকৃত এবং প্রাকৃত থেকে অপভ্রংশ ভাষার উৎপত্তি হয়। অপভ্রংশ ভাষা থেকে অষ্টম বা নবম শতকে বাংলা ভাষার সৃষ্টি হয়, যেমন কৃষ্ণ, কানু, কানাই। তো আশা করি ভিডিও থেকে আমাদের বাংলার ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনটি প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।